বের করে দেওয়া উচিত তার শরীরে আগুন ধরেছে শাশুড়ি পুড়ে গেছে সে কে রিক্সা রে ভাই ঐক্যমত্যে পৌঁছেছে দলগুলো সেই কাজ একদিকে যেমন এগোচ্ছে এর পাশাপাশি নানান ধরনের বিতর্ক থেমে নেই মাইলস্টোনের ঘটনা সরকার যেভাবে সামলেছে সে নিয়ে প্রশ্ন আছে এর পাশাপাশি রাজনৈতিক নেতারা অনেক সময় বলছেন যে শুধুমাত্র বিপদ হলেই প্রধান উপদেষ্টা তাদের ডাকছেন অন্য সময় তারা ডাক পাচ্ছেন না এই যে সবাইকে নিয়ে আসলে সামনে কোনো একটা সুষ্ঠু পরিস্থিতিতে নির্বাচন করা সেটার অন্তরায়গুলো আসলে কি কি দেখেন এই যে রাজনৈতিক দল দলের নেতাদের যে বক্তব্যটা আপনি বললেন যে অন্য সময় ডাক পাচ্ছেন না অন্য সময় ডাক না পেয়ে তারা কী মিস করছেন ওই জুসের ই মিস করছেন না কি মিস করছেন ওনার সঙ্গে গেলে পরে কী আলাপ হয় আপনি আমাকে দেখান যে ডক্টর ইউনুস এ পর্যন্ত গত দশ এগারো মাসে যে কটা মিটিং করেছেন সেই মিটিংগুলিতে কনক্রিট দেশের জন্য কি আসছে দেখান তো আপনি আমাকে সে খালি এইটুকু নিশ্চিত করতে চেয়েছেন যে ওনার অবস্থানটা সব পলিটিক্যাল পার্টিগুলোর জন্য মেনে নেয় এই একটা কাজ ছাড়া আর উনি কোনো কাজ করেন নাই আর যে কাজটা করেছেন সেটা হলো আমি যদি বড় দল হিসেবে বিএনপির কথা বলি সেটা হলো বিএনপি কে পলিটিক্স কিছুটা শিখাইছেন বিএনপি বড় পার্টি তো এখন মাঝে মাঝে একটু ঝামেলা করে আমি একটু উদাহরণ দিয়ে বলি বিএনপি বলছিল না তিনজন উপদেষ্টা তারা পদত্যাগ চায় এটা বলার পরে প্রথম যে মিটিংটা প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির হয়েছে সেই মিটিং ওই তিনজনের একজন এটা বসায় রাখছে করো আমার সঙ্গে মিটিং করো পরে মানে নিয়ে করো দ্বিতীয় যে মিটিংটা হয়েছে আপনার তারপরে যে মিটিংটা হয়েছে তেরোই জুন ইংল্যান্ডে সেটা পুরা জিনিসটা যে আরেকজনের হাতে খুলিলের হাতে বিএনপি কিন্তু খুলিল পদত্যাগ চাইছিল সেই পড়ছে তার পাশে আবির খুশি মাহমুদ চৌধুরীর পাশে বসে আসে পয়টা শোনাইছে যৌথ বিবৃতি আবির খুশি মাহমুদ চৌধুরী হাসি মুখে পড়েছে আমরা সম্পূর্ণ সন্তুষ্ট সম্পূর্ণ সন্তুষ্টি নিয়ে এসে দেখে আর কিছু হয় না আমি তখনই বলছিলাম আপনি নিশ্চিত থাকেন থার্ড মিটিংয়ে মাহফুদ আলম আসবে একাধিক জায়গায় বলছিলাম এবং কালকে সে থার্ড মিটিং হলো এবং ঠিকই আর কাউ দোকান নাই মাহফুদ আলমকে নিয়ে আসছে হলো তো এবার

কিন্তু এটা কিসের রমজানের এক সপ্তাহ আগে হলো নির্বাচন হতে পারে কথা মার পেয়েছি কি বলছে ডক্টর ইনুদ যদি এখন মানে এপ্রিলের নির্বাচন করে ওই কথার ওই যে যৌথ ঘোষণা মধ্যে কিন্তু আপনি তাকে আটকাতে পারবেন না ওর মধ্যে আছে যে ওনার এবং সর্বশেষ গত সপ্তাহে কুমিল্লায় গেছিল আমাদের প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি সে ওখানে যে বলছে যে প্রধান উপদেষ্টার ঘোষিত তারিখে নির্বাচন হবে প্রধান উপদেষ্টা কোন তারিখ ঘোষণা করছে এপ্রিলের মানে প্রথমার্ধে প্রধান উপদেষ্টা ঘোষিত তারিখ কিন্তু এটা এবং এই যৌথ ঘোষণা যে আছে রমজানের আগের সপ্তাহে নির্বাচন হতে পারে তার আগের বাক্যটা কি ছিল যে প্রধান উপদেষ্টা ঘোষণা করেছেন নির্বাচন হবে এপ্রিলে ওই আছে করে দেখেন তো এখন তাও বিএনপি খুশি হয়েছিল এখন বিএনপির মধ্যে একটা বড় দল আমি তো বারবার বলছি একটা কথা সেটা হলো কি গিয়ে যে আমি মনে করতাম একটা জিনিস এখন এই গভর্নমেন্টকে কাছে টিকায় রাখছে কি অনেক অনেক কথা বলে আমি মনে করি এই গভর্নমেন্ট কাছে টিকায় রাখছে বিএনপি কালকে ওদিকে বিএনপি বলে যে গভর্নমেন্টের সঙ্গে আমরা নাই বুঝলে এইটুক বলে ওদের মাঠে নাম হবে না এইটুক বলে এই গভর্নমেন্ট দশ দিন টিকবে না জহরই না গিয়ে ডক্টর ইউনুস দেখে যে আমার তো একটু মানে পাটা নরবর করতেছে মাটি নড়তেছে চট করে চাট পানি খাওয়ার জন্য এর আগে চা কপি খাওয়াতে এবার জুস খাওয়াইছে খাওয়ানোর জন্য বিএনপি বলে যে আলাপ সালাপ করে সে বাইরে মুখ বেজার করে খাই যায় আমরা সন্তুষ্টটা বলেন আপনার হিসেবে কি করণীয় ছিল কি করা উচিত ছিল বিএনপি যেটা বলবে শুনেন বিএনপি তো জনগণের দল রে ভাই ডক্টর ইউনুস এর কিন্তু জনগণের কেউ দায়বদ্ধতা নাই বিএনপি কিন্তু আছে কারণ বিএনপি দেশের মানুষকে নিয়েই চলবে মানুষ ছাড়া বিএনপি আছে তত নাই মানুষ যদি বলা যায় সে কোনো মানুষ আর নাই থাকবে না তাহলে বিএনপি কোনো অস্তিত্ব আছে নাই তো ভাই বিএনপি তো জনগণের দল তো বিএনপি যে কমিটমেন্ট জনগণের সংখ্যা এক কাছে করে বিএনপি যে আন্দোলনটা জনগণকে নিয়ে করে বিএনপির উচিত ছিল সে আন্দোলনই থাকা বিএনপি যে প্রথম যে ভুলটা করেছে বিএনপি প্রথম বললো একত্রিশে ডিসেম্বরের পরে একদিনও না বেন পিল লিডার এটা বলে নাই বলছেন তো আপনি যে একত্রিশে ডিসেম্বর থেকে ফেব্রুয়ারিতে গেলে শিফট করলেন দুই মাস তার সঙ্গে লাভ করে করছেন জনগণের সাথে লাভ করেছিলেন জনগন্তব্য একত্রিশে ডিসেম্বরের দাবির সাথে একমত পোষণ করছে কিভাবে করলো সেটা তাহলে কেন করলো তারা বলেন আপনি মানে আগের দাবির সাথে জনগণ যে একমত পোষণ করেছে সেটা আপনার কেন মনে হলো তো আমি একজন জনগণ আমি বুঝি আমি আমারটা বুঝি না আপনারটা নিশ্চয়ই বলছি আমি আমারটা আমি আমি তো মনেকে রিলেকশন করি নাই আমি আমার যে ওয়েবসাইট একটা আছে

মানে আমি একাই বলছি আপনার বেঙ্গে বলতে ব্যাখ্যা দিছে কেন তার ডিসেম্বর থেকে ফেব্রুয়ারিতে গেলো কোনো ব্যাখ্যা দিছে একটা ব্যাখ্যা দেখ যে আমরা এই কারণে মনে করলাম যে ফেব্রুয়ারিতে শীত পড়বে না শীত কম পড়বে আমরা ওখানে চলে গেলাম ওই সময় রোজা থাকবে অথবা রোজার আগে হবে তারা কোনো ব্যাখ্যা দিছে জি ধন্যবাদ এই পর্যায়ে আসতে চাই এই যে নানান ধরনের সংকট এবং নানান শক্তি ক্রিয়াশীলতায় দেশ অস্থিতিশীল হচ্ছে বলা হচ্ছে এবং বিভিন্ন আন্দোলনের উদাহরণ টানলেন চরা মাসুদ কামাল এর মধ্যে গতকালকেই সচিবালয়ের যে ঘটনা সেটাও নানান ধরনের তত্ত্ব আমরা সেটাকে কেন্দ্র করে দেখেছি এই মুহূর্তে আসলে মোটামুটি এক ধরনের স্থিতিশীলতা রক্ষা করে যদি নির্বাচনের দিকে এগোতে হয় কি কি করা প্রয়োজন এখন যেগুলো হচ্ছে না এটা হলো কি ব্লেম গেম হচ্ছে আর কি ট্যাগিং হচ্ছে সরকার যেখানে এটাকে সুবিধা করতে পারছে না অথবা সরকার যেখানে এলোমেলো বাধাই দিচ্ছে সেখানে তারা চট করে ফ্যাসিবাজ খুঁজতেছে আপনি দেখেন কালকে এবং আজকে যে পলিটিক্যাল পার্টির সঙ্গে মিটিং এই মিটিংয়ে কিন্তু তারা কিন্তু ফ্যাঁসিবাজ খুঁজতেছে গেল এখন একটা দল তাকে আপনি নিষিদ্ধ করছেন তার ছাত্র সংগঠন নিষিদ্ধ করছেন তাদের কার্যক্রম নিষিদ্ধ করছেন এবং তাদেরকে আপনি সবচেয়ে বেশি ভয় পাচ্ছেন এখনও সেই দলটা তো নাই এখন আপনি বলবেন এই দলের অনেক সমর্থক আছে দেশে যদি অনেক সমর্থক থাকে সে দলটাকে আপনি নিষিদ্ধ করলেন কেন যে দলের অনেক সমর্থক থাকে সেটা তো একটা বড়ো দল তা আপনি নিষিদ্ধ করার কে আপনি তো বিচার বিভাগের একটা আলোচনার মাধ্যমে করতেন আপনি নিষিদ্ধ করছেন কাজে এখন যেটা হচ্ছে কালকে যে স্টুডেন্টদের যে গণ্ডগোলটা হলো আচ্ছা স্টুডেন্টদের আশা মানে তারা কেন আসলো ঠিক আছে একটু দাবি নিয়ে আসছে তারা শিক্ষা উপদেষ্টা পদত্যাগ চায় শিক্ষা উপদেষ্টা চাওয়াটি কর নাই। সোমবার দিন ঘটনা ঘটছে দুপুর একটায় তারপর সারা দিন গেল আপনি চোদ্দ ঘন্টা পরে রাত্র পনের তিনটায় আপনি পরীক্ষা পরের দিনের পরীক্ষা সেটা আপনি স্থগিত করলেন সমস্ত পরীক্ষার্থীরা পরীক্ষার জন্য পরে আছে যে কখন আমি পাবো ফেসবুকে সেই ঘোষণাটা তাহলে পরের দিন পরীক্ষা দিতে গেছে তো এই যে পুরো জিনিসটা এই যে একটা লেজে গোপের করে ফেলানোটা এটা কার ব্যর্থতা শিক্ষা মন্ত্রণালয়ের ব্যর্থতা শিক্ষা মন্ত্রণালয় যারা যিনি দায়িত্ব ব্যক্তি ওনার ব্যর্থতা দেখেন আরো কি হাস্যকর ব্যাপার ওনার থাকে সেই প্রকাশ প্রকাশ করবে কি করতেছে মাহফুজ আলম প্রকাশ করতেছে আসিফ মাহমুদ তো সরকারকে ওরা চালাচ্ছে কেন শিক্ষা মন্ত্রণালয় কোনো একটা জিনিস যদি সিদ্ধান্ত হয় শিক্ষা মন্ত্রণালয় প্রকাশ করুক তো তারা এই যদি হয় তার অবস্থাটা মানে সে তো মোটামুটি মানে মিজনেবলি ফেল করছেন উনি তো ওনার জন্য ওনার যে পদত্যাগ যদি একটা মিছিল যায় তাকে আপনি পুলিশ দিয়ে পিটাবেন কেন আপনি থামান জিজ্ঞাসা করেন এই এই তাদের এই দাবি স্টুডেন্টদের দাবিটা কি খুবই অযৌক্তিক ছিল সরকার তরফ থেকে বলা হয়েছে যে তারা সচিবালয়ের ভেতরে ঢুকেছেন এবং ভেতরে ভাঙচুর করেছেন ঢুকেছেন তার আগে তারা থামাতে পারতেন আলোচনার চেষ্টা করছেন আলোচনার চেষ্টা তো হয় নাই আর তারপরে সরকার কি করলেন সচিবকে সরাই দিলেন মানে সচিবালয় গিয়া সমস্ত না নট তাহলে এতদিন ধরে এই সরকারে গিয়ে শিক্ষা শিক্ষা ব্যবস্থা তো একদম মানে ভয়ঙ্কর অবস্থা স্কুলের বই যেতে পারে না মানে বছরের প্রথম তিন মাস তো এই সমস্ত ভাবে তারা কোনোরকম পদক্ষেপ নিছে নাই না আমি তো মনে করি যে এই লোকগুলিকে বের করে দেওয়া উচিত এই আব্রাজ সাহেবকে বের করে দেওয়া উচিত লোক ভালো অযোগ্য তারপরে আবার নুর জাহান বেগম ওনাকেও বের করে দেওয়া উচিত যদি উনি অসুস্থ হয় ঠিক আছে ওনাকে আইসিইউতে রাখেন সমস্যা তো কোনো তো আমার আইসিউর লোকের স্বাস্থ্যমন্ত্রী বানাতে হবে কেন ওখানে তো এইগুলি হলো কি একটা সরকার যদি নন সিরিয়াস টাইপের গভর্নমেন্ট হয় তখন এগুলি দেখা যায় মন্ত্রী পরিষদের রদবদল করলে উপদেষ্টা পরিষদের রদবদল করলে কি সমস্যাগুলোর সমাধান হবে এই অকর্মণ্য লোকগুলোতে বিদায় হবে রদবদল বদল না কিছু বিদায় করতে হবে অকর্মণ্য লোকগুলিকে দশ পার্সেন্ট বুঝতে পারছেন কে কাজের আর কে অকাজের অকাশের লোকগুলিকে বিদায় করেন সমস্যা তো নাই তাদেরকে আমরা মাথায় করে রাখব কাউকে আইসিউতে রাখবো কাউকে মাথার উপর রাখবো যা আপনি খুব ভালো মানুষ থাকেন ওখানে থাকুক প্রবলেম তো নাই কিন্তু তাকে এনে চেয়ার বসাতে হবে কেন কেউ সে তো চেয়ারটাকে নষ্ট করতেছে কোনো কাজও করতেছেন। করতেছে না তো তাকে তো দরকার নাই যে লোকটা পারবে সে লোকটাকে আনেন তো উনি আনবেন না উনি ওনার নিজের পরিচিত লোকগুলিকে আনবেন উনি এটাকে আরেকটা গ্রামীণ বানিয়ে বিশেষ তো এগুলি তো কি বললাম তো এই গভর্নমেন্ট উনি এটা ভাবেনি না বুঝেনি না এতে দেশের কি ক্ষতি হতে পারে উনি তো ভাবেন না তো উনি ভাবেন যে আমার গ্রামীণের কি লাভ হলো আমার উপরে ছিল এই মামলাগুলি কি হইল উনি উনি যখন খুব বেকায়তা পড়ছিলেন বলছিলেন না যে রূপকথার দেবীরা থাকে দেবীদের অভিশাপ পড়ছে দেবীদের অভিশাপ থেকে আমরা মুক্ত হয়েছি উনি মুক্ত হয়েছেন কিন্তু আমরা যে আবার দানবের অভিশাপের মধ্যে পড়ে গেছি এটা কেরকম আমরা

সরকার কি করতে পারতো সিম্পলি দুইটা হেলিকপ্টার পাঠাই দিত হেলিকপ্টার দিয়ে রুগীগুলি যত বার্ড রোগীর কি করতে হয় যত দ্রুত সম্ভব তাকে আপনার ডাক্তারের কাছে আনতে হবে আপনি সব নিয়ে আসতেন সিম্পল ভাই উদ্ধার করে তো বের সময় লাগবে না সব সময় সময় ওই যে যে ছেলেটাকে দৌড়াচ্ছে তাকে তো দৌড়াতে হতো না তাকে তো হেলিকপ্টার ঢুকাইতে পারতো রে ভাই পারতো তো সবগুলো একসঙ্গে ঢুকাই দেবো তা বলে নাই আপনি দশ হাজার টাকা আনেন আনতে পারতেন না আপনি চেষ্টা করছেন বোঝেনই নাই অথবা দেন নাই আমার ধারণা পাত্তা দেয় নাই সেনাবাহিনী বিমান বাহিনী সহ আইন শৃঙ্খলা সেটাই হ্যাঁ অবশ্যই কারণ ওই তো রিক্সা ঘুষতেছে ভাই কিন্তু রিক্সা পাচ্ছে না এটা আপনি কি মনে করেন আমার তো জানা নেই

কালকে দেখেন কতটা সিরিয়াস হলে পরে ঘটনা যে দুইজন উপদেষ্টাকে সাত ঘন্টা আটকে রাখল কল্পনার বাইরে হ্যাঁ কল্পনার বাইরে আপনি ভাবেন দুইজন অথচ দেখেন কি ট্রেজেডি মানে এক বছর আগে এই আসিফ নজরুল কোথায় ছিলেন এই জনগণের মাঝখান থেকে উনি দাঁড়ায় দিলেন ড্রামের উপরে দাঁড়ায় দাঁড়ায় কথা বলতেছেন আর এখন জালনার গারদের ভেতর থেকে কথা বলতে হচ্ছে আসিফ নজরুল বুঝেন ওনার চেঞ্জটা কোথায় হয়েছে হয় যদি বল আমার তো কোনো চেঞ্জ হয় নাই আমার টিমের চেঞ্জ হয়েছে তো টিম হেরে গেলে কি একজন লোক জেতে জেতে না তো এই যে চেঞ্জটা মানুষের দেখেন ছয় দফা দাবির মধ্যে এক নম্বর দাবের দাবিটা কি এক নাম্বার দাবি হলো মৃতের সংখ্যা এবং আহতের সংখ্যা নাম সহ প্রকাশ করতে হবে কেন ওই দাবিটা আসলো ওদের কাছ থেকে আসলোই কারণে তারা এই সরকারের উপর আস্থা রাখতে পারছে না মূল তারা বিশ্বাস করছে না সরকার যা বলছে সেটা সত্য বলছে এই যে জনগণের কাছে আস্থাহীনতা এই যে জনগণ তাদের বিশ্বাস করছে না একটা সরকারের জন্য এর চেয়ে অপমান আর কি থাকতে পারে